হ্যাঁ, এ সমস্ত জিনিস মায়ার জিনিস। এর শরীরটা এতই খারাপ হয়ে গেছিল, এতটাই খারাপ হয়ে গেছিল, নাক দিয়ে ফোটে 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 রক অনবরত পড়তেছিল। তো যাই হোক, এখন একটু সুস্থ হয়েছে, একটু সুস্থ হয়েছে। তা ডাক্তারে কিছু মেডিসিন দিয়েছিল বোলপুরের, তা ওই এখনো ওই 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 জিনিসটা এখনো রয়েছে, রক্তটা আর বেরোচ্ছে না।
না, এখনো রক্তটা বেরোচ্ছে না।
তা ডাক্তারে বলেছিল প্রথম মেডিসিন চালানোর পরে মোটামুটি 3 দিনের ভিতরে ওষুধ আনতে বলেছিল। আজকে এখন যাব বোলপুরে, বোলপুরে গিয়ে ওর জন্য ওষুধগুলো নিয়ে আসি। আর যে দুটো হেলমেট ছিল, এই ঘর বাড়ি সব মালপত্র বার করে এক জায়গায় জড়ো করে রেখেছিলাম, তার ভিতরে ইন্দুর ঢুকে দুটো, আমার আর ভাগ্নের দুটো হেলমেটই একদমই নষ্ট করে ফেলেছে। মানে ইন্দুরে তার ভিতরে মানে বাসা বেঁধেছিল, প্রায় মাসখানেক তো বাইরে ছিল, বাসা বেঁধেছিল। বাসা বেঁধে সেই পুচ্ছাপ টুচ্ছাপ করে টোরে একবারে যা তা গন্ধ হয়ে গেছে। এখন সেই হেলমেট আর মাথায় দেওয়া যাচ্ছে না। এখন এই বোলপুরে বেরোবে, এখন হেলমেট না কিনে আর যাওয়া যাবে না। এখন যাবো হেলমেট কিনে তারপরে বোলপুর যাবো, বোলপুর থেকে ওর ওষুধ নিয়ে আসবো, ওষুধ নিয়ে এসে তারপরে আবার বাড়িতে যতটা পারা যায় কাজকর্ম রয়েছে। আমাদের পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, পাগলের মেলা হচ্ছে, সেখানে আবার মহোৎসব আজকে, সেখানে এসে একটু যোগ দিতে হবে। তা সকাল সকাল বেরিয়ে যাই, তারপরে এসে সব কিছু দেখাই। চলে এলাম সকাল সকাল। কিছু হেলমেট দেখাও তো, আমার মাথার একটা আর আমার ভাগ্নের মাথার একটা। আমার মাথা কিন্তু ছোট, ঢিল ঢিল হেল হেল হল হল না হয়, যেন একটা টাইট ফিটিং হয়ে থাকে। এখানে তো রয়্যাল পিন্ডি গাড়ি নাকি নাকি? তোমার তো বড় হয়ে যাবে মুখ। বাপরে কত বড় না।
ওই দেখো, তুমি ওইটা নাও, কাটাটা।
হ্যাঁ, তা তো সে ধুলাবালি তো ঢুকবে। কোনটা নেবো তাই তো ভাবছি।
কোনটা নেবো?
না, যেটা ভালো লাগছে দেখো, তোমার তোমার কোনটা ভালো লাগছে?
হ্যাঁ, হেলমেট হলেই হচ্ছে একটা, কিন্তু তার ভিতরে একটা শক্ত দেখে নিতে হবে।
তা ওই দুটো রেখে দাও, ওই দুটো।
হ্যাঁ, এই দুটো।
হ্যাঁ,
এই কাজ আর বড় হয় না, না এই কাজ
ওই কাজ বড় এই মুহূর্তে নেই আমার কাছে, হয় পাওয়া যায়।
মানে এরকম ছোট এরকম।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, হাফের মধ্যে ফুল মানে ওটা থাকবে, পাওয়া যায়, কিন্তু এই মুহূর্তে স্টকে নেই।
হ্যাঁ,
কয়েকদিন পর হলে মানে।
কাঁচ লাগানো যাবে পরে?
না, এই মডেলটাতে হয় না। ওটা স্টিল বার্ডের বেরিয়েছে, সেম লুক, শুধু মানে ছোটও পাওয়া যায় বড়ও পাওয়া যায়, কিন্তু এই মডেলটা শুধু ছোট কাঁচই হবে।
এই দুটো নিলাম। মামা ভাগ্নে একসঙ্গে চলাফেরা করি তো, একটা ভাগ্নের আর আমারটা তো আমি পরেই নিয়েছি। ব্যাস চলুন বোলপুরে যাবো, বোলপুর। না জেনে চলে এসেছি, আজ তো বাজার বন্ধ মনে হচ্ছে, না জেনে চলে এলাম এত দূর। আমাদের বাড়ি থেকে বোলপুরে আছে 17 কিলোমিটার, 17 কিলোমিটার এলাম। এই ফোন নম্বরে ফোন করবো, ফোন করে দেখবো।
দেখো,
একটাতে একটু লঙ্কা দাও, একটাতে লঙ্কা কম দাও।
বলবেন।
দাও দাও।
বাস বাস।
এটা নেবে, এটা গরম আছে বেশি, আর নরম আছে।
তো কি বলবো, এটা হচ্ছে আমার গ্রামের অনুষ্ঠান। প্রত্যেক বছরে এই অনুষ্ঠানটা 13ই জ্যৈষ্ঠ গণেশ পাগলের মন্দির, আর সেই মন্দির প্রাঙ্গণে প্রতি বছরে মহোৎসবে। যাই হোক, আপনাদের আশীর্বাদে এই রান্না আমাকেই করতে হয়। তো এত বড় আয়োজন দেখতেই পাচ্ছেন, মাইক চলছে, বিশাল বড় আয়োজন। আর এই আয়োজনের সম্পূর্ণ দায়িত্ব আপনাদের আশীর্বাদে আমাকেই দেয়। আর ভাইও একটু পরে আশা করি চলে আসবে। আর সবাই মিলে দেখতে থাকুন একদম টোটালটা কত বড় একটা আয়োজন।
এটা কি কড়াই? এটা কি কড়াই? এটা কড়াই।
এখানে খিচুড়ি ঢালা হবে, খিচুড়ি।
চলে আসুন, কড়াই অলরেডি আমার এখনই নামবে।
আম্পায়ার। আর যে বেশি জানে তার কি বলে? টাকা।
মাসি নাকি?
পাস করার মাপে মাপ করে ভাগ করে দিবি।
তো এটা আমাদের প্রত্যেক বছরই হয়, আর এবছরও শুরু হয়েছে। আর রান্নাবান্না আমাদেরই দায়িত্ব পড়ে, জামাইবাবুর, বেশিরভাগ জামাইবাবুর। তাই আজকে কড়াই চেপেছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছখানা কড়াই। ওদিকে দুটো কড়াইতে সবজি হচ্ছে, আর বাদ বাকিগুলোতে সব খিচুড়ি হচ্ছে। এগুলো সেই বিকেলবেলা খাওয়া দাওয়া হবে, এখন সারাদিন রান্না বান্না হবে, তারপরে গিয়ে এই খিচুড়ি প্রসাদ তৈরি হবে, তারপরে গ্রামবাসী অন্তত 3-4 গ্রামের মানুষ খাবে আজকে। তো এই ব্লগটা একটুকু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ কর্মক্ষেত্রে কিছু জিনিস যে সামাজিক কাজও আমরা করি সেটাই তুলে ধরলাম একটু।
তো দুলাল কিছু বলো।
হ্যাঁ, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের যে অনুষ্ঠান সেটা শুরু হয়ে গেছে, পাগলের মেলা। সেই পাগলের মেলাতে প্রত্যেক বছর জামাইবাবুর দায়িত্ব থাকে রান্না বান্নার, আর আমরা হেল্পার হিসাবে থাকি। আর আজকে তো আমি একটু হেল্পার করতেই চলে এলাম।
পরিস্থিতিটা একবারে সম্পূর্ণরূপে এখন সেজে উঠেছে। আর কড়াই দেখুন কতগুলো কড়াই চেপেছে। গ্রামের সব ছেলেরা সব একদম নিজের মনে করে আজ এই অনুষ্ঠানটাকে মানে সাফল্যমণ্ডিত করে তুলছে।
যেটা বলবো আমি, সামাজিক কাজ এই সামাজিক কাজ আস্তে আস্তে উঠে যাচ্ছে, তো সবাই মিলে একত্রিত হয়ে এই সামাজিক কাজগুলোকে আমাদের বজায় রাখতে হবে। কারণ এই যে সামাজিক কাজগুলো সব জায়গায় কিন্তু হচ্ছে না, এখন সব জায়গায় একটা অন্যরকম পরিস্থিতি চলছে, সেগুলো বাদ দিয়ে সামাজিক কাজে সামাজিককে নিয়ে সবাইকে নিয়ে আনন্দ করা উচিত।
এখন যাচ্ছি খিচুড়ি খেতে।
কোথায় যাচ্ছ?
সারাদিন তো গান বাজনা হচ্ছে, এখন খিচুড়ি খেতে যাচ্ছি। রিয়া যাচ্ছে, আমি যাচ্ছি, তিতলি যাচ্ছে, আর মা সেই দুপুর থেকে গেছে, মা এখন আসে নাই বাড়ি। আর চম্পা থাকছে, পুচকিটা রয়েছে বলে চম্পা যাবে না, চম্পার জন্য খিচুড়ি আনা হবে বাড়িতে। এখন যাই।
তাহলে চলুন ওখানে আপনাদের সাথে শেয়ার করব সবটাই।
সকাল সকাল উঠে খেলছে। তুমি খেলা করছো সোনা? সোনাটা খেলা করছে দেখো একা। তুমি কি খেলা করছো?
কি তুমি আমার সাথে কথা বলছো? হ্যাঁ। কোথায় যাবা? ঘুরতে যাবা? ঘুরতে ঘুরতে যাবা? কার সাথে? আমার সাথে? বেশ বেশ, বিকালে নিয়ে যাবো ঘুরতে, ঠিক আছে? ঠিক আছে, এখন বৃষ্টি পড়ছে না? ঠিক আছে ঠিক আছে, বেশ, শান্ত হয়ে যাও, ভালো মেয়ে তুমি। হ্যাঁ বেশ বেশ বেশ।